গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে আমি যাচ্ছি কলেজে এক্সাম দেওয়ার জন্য। আর আজকে আমাদের কলেজের শেষ এক্সাম, তার জন্য এই যে আমি বেরিয়ে পড়েছি। আর আমি এখানে দাঁড়িয়ে আছি মেঘার জন্য। আর প্রতিবার মেঘার জন্য আমি ওয়েট করি, কারণ ও লেট করে বেরোয় বাড়ি থেকে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, ওই যে আসছে আর ও দেখো কি করছে।
গাইস, আমি হচ্ছে এখন মেঘাকে পেয়ে গেছি। আর আজকে আমাদের শেষ এক্সাম, আর আজকের দিনটা vlog না করলে হবে না, কারণ আজকের দিনটা অনেকটাই স্পেশাল, তারপর দুঃখেরও ব্যাপার একটা। যাই হোক, এখন হচ্ছে আমরা বাস ধরবো, বাঁকুড়া যাব, তারপর এখান থেকে আমরা টোটো করে যাব। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। তো চলো।
আর এই যে এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি বাস ধরার জন্য, আর এখানেই আমরা বাস ধরি গাইস। তো যাই হোক, এই যে আমি দাঁড়িয়ে আছি।
এই দেখ, আমরা আজকে আবার সিপ্রাকে পেয়েছি, সরি সিপ্রা বাস থেকে নেমে গেছে। এই যে দিয়ে আমরা এখান থেকে আবার যাব।
তারপর এই যে অনেকক্ষণ ওয়েট করার পর আমরা বাস পেয়ে গেছি। আর বাসে বসতে পাইনি যেহেতু দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম যে চলো একটু ভিডিও করে নিই, তো করে নিয়েছি। আর বাঁকুড়ায় নেমেই বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, কি বলবো। ওই দিকটা তো একদমই বৃষ্টি ছিল না, এখানে নামার পর ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো যাই হোক, বৃষ্টি পড়লে কী আর করা যায়, আমাদেরকে তো যেতেই হবে। আর এই যে এদিকে আমি আর মেঘা দাঁড়িয়ে আছি আর ভাবছি জলটা থামবে কি থামবে না। তো যাই হোক, বৃষ্টি তো থামেনি। এই যে এখন আমরা ছাতার তলায় ঢুকে গেছি দুজনে। তারপর হচ্ছে আমরা ওয়েট করছি, কেন কি বনদি আসছে টোটো নিয়ে। তো আমরা যতদিন গেছি টোটো করে এক্সাম দিতে গেছি। তো এই যে আমরা এখন দাঁড়িয়ে, তারপর একটু দাঁড়ানোর পর এই যে চলে এসছে বনদি, এদিকটায় বসে আছে। আর বনদি যেহেতু আগের বছর শরীরটা অনেকটাই খারাপ ছিল, তো তার জন্য ও আগের বার এক্সাম দিতে পারেনি, তো তার জন্য আমাদের সাথে এক্সাম দিচ্ছে। তো যাই হোক, এদিকে আমরা বসেছি। আর টোটোটা এত নড়ছে কি আর বলবো। আর এই যে যেতে যেতে যাওয়ার সময় আমাদের রেলগেট পড়ে গেছে, তো কি আর করা যায়, আমরা এখানে বসে আছি আর যে সব গাড়ি দাঁড়িয়ে গেছে। তারপর এই যে আমাদের টোটো চলতে আরম্ভ করেছে। আর আমি তো যাচ্ছিলাম বাইরে ভিডিও করতে। তো যাই হোক, অনেকে হয়তো ভাবতে পারে যে পরীক্ষার টেনশন একদমই নেই নাকি এর সবসময় খালি ভিডিও করে। তো যাই হোক, সবসময় আমি ভিডিও করি না গাইস, সব কিছু মাথায় রেখেই ভিডিও করতে হয়। যাই হোক, সব দিকটাই ব্যালেন্স করে ভিডিও করাটাই আমার মনে হয় যে ভালো। তো যাই হোক, আমার যেটা ভালো লাগে আমি সেটাই করি। তো এই যে আমরা যাচ্ছি, আর যেতে যেতে এই রোডগুলো আমি ভিডিও করে রাখছি, কারণ রাস্তাটা খুব সুন্দর। আর এই যে দেখতে পাচ্ছ এখানে নদী, নদীতে একদমই জল নেই। বর্ষাকালে যেখানে নদী থই থই হয়ে জল বয়ে যাওয়ার কথা, সেখানে তো একদমই জল নেই। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের প্রাণের শহর বাঁকুড়া, এটা আমি যেদিন প্রথম পরীক্ষা দিতে যাচ্ছিলাম টোটো করে সেদিনই দেখেছিলাম, তার আগে তো আমি এখানে আসিনি আর সেরকমভাবে ছবিও তুলিনি। তারপর হচ্ছে আমি বক বক করতে করতে এই যে পৌঁছে গেছি কলেজ, আর সবাই ছাতা নিয়ে ঢুকছে, আর ঝিরিঝিরি তখনও বৃষ্টি পড়ছে। আর এই কলেজটা ভালো, খারাপ বলবো না, কিন্তু ব্যাপার হচ্ছে বৃষ্টি পড়লে কোথাও মাথা গুঁজে দাঁড়ানোর মতো জায়গা নেই। তো যাই হোক, আমরা এইগুলোতে এই গাছের নিচে দাঁড়িয়ে আছি, আর এই যে টুপটুপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। তো তারপর অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা আবার একটু বসেছিলাম। তারপর এখানে খুব সুন্দর এই যে নটা বারোটা ফুল বলে এগুলো মনে হয়। তো যাই হোক, এখানে ফুলগুলো খুব সুন্দর ছিল। ওই দিকটায় সবাই দাঁড়িয়ে আছে আর আধ ঘন্টার মধ্যে আমাদের পরীক্ষা আরম্ভ হতে চলেছে। তো যাই হোক, আমি এখানে একটু চটপট ভিডিও করে নিয়েছি। তারপর আমাদের গেট খুলে দেয়। তারপর এই যে আমরা সিঁড়িতে উঠে আমাদের রুমের দিকে রওনা দিই। পর ক্লাসরুমে যে ঢুকে পড়েছি আমরা সবাই, যে যা পাচ্ছে পড়ে নিচ্ছে গাইস। আমি তো একটু পড়িনি, শেষ মুহূর্তে পড়তে গেলে যা পড়েছি সেটাও ভুলে যাব। তার জন্য এখানে বান্ধবী তো চটপট করে খাতা খুলে পড়তে আরম্ভ করে দিয়েছে, দেখতে পাচ্ছ ওকে। তো যাই হোক, এখানে হচ্ছে তারপর স্যার ঢুকে যায়। তো যাই হোক, আমি এইখানটায় বসে আছি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর আমাদের পরীক্ষা শেষ হয়ে যায়। তারপর এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর এখানে ফুলগুলো এত সুন্দর লাগছে, আর এই ফুলগুলোর গন্ধও বেশ সুন্দর। আমি ফুলটার নাম জানি না। তো যাই হোক, সবাই এখানে বেরিয়ে পড়েছে। আর এই যে ওইদিকে বনদি হাত পা ছড়ে বলছে আমরাও বেরিয়ে গেছি। তো যাই হোক, এখানে মানুষই আছে। তারপর এখানে আমরা ওয়েট করছি আবার মেঘার জন্য। আর এই যে সবাই বেরোচ্ছে আর আমরা হচ্ছে এখানে দাঁড়িয়ে আছি। আর তখন বৃষ্টি পড়ছিল না, হালকা হালকা রোদ দিচ্ছিল, আর এত গরম লাগছিল কি বলবো।
গাইস, আমরা প্রতিবার মেঘার জন্য দাঁড়িয়ে থাকি, মেঘা এখনো আসেনি। আমরা এখানে দাঁড়িয়ে আছি, জানি না মেঘার কখন টাইম হবে। এই যে আমার বান্ধবীগুলোর পরীক্ষা হয়ে গেছে। আয় তোরা আমার ভাগে বল, পরীক্ষা কেমন হলো বল?
कुछ भी।
হ্যাঁ সত্যি তোর কেমন হলো? আমার হয়েছে মোটামুটি। কখন দেখা হবে রে? দেখা হবে পূজা টুজাতে। বল মেঘা, কেমন পরীক্ষা হলো? বাজে বাজে পরীক্ষা হলো। ইয়ার মুড অফ।
আর এই যে সবার যেহেতু পরীক্ষা শেষ, সবাই ছবি তুলে নিচ্ছে। আর সত্যি কথা বলতে আমরা ছবি তুলিনি, একটু দাঁড়িয়েছিলাম। মেঘা আসার পর তো আমরা বেরিয়ে পড়েছি, খুব কমই ছবি তুলেছি আমরা। তো তারপরে এই যে
হচ্ছে আমরা যাব বাস ধরার জন্য।
আর এই যে এখন হচ্ছে আমরা দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য। তো কিছুক্ষণ ওয়েট করার পর বাস আসে। তো তার আগে আমরা এই যে দাঁড়িয়ে আছি, আর প্রচণ্ড গরম লাগছিল কি বলবো। তারপর আমরা ফাইনালি বাস পেয়ে যাই। আর বাসটা প্রতিদিন এত ভিড় হচ্ছিল কি বলবো। আজকে যেহেতু সোমবার, তো শিব পুজো আছে, তো বনদি হচ্ছে উপাস করে আছে, ও আবার পুজো দেবে, তার জন্য এখানে ও বেল ফুল কিনে নিচ্ছে। তারপর এই যে আমরা আবার টোটোতে চেপে গেছি। আর এখন হচ্ছে আমরা বাড়ি যাচ্ছি।
আর আমি
বাড়ি না ফিরে বনদির সাথে কেন যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে অন্য আরেকটা ব্লগে। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, বাই।